আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনি নিজেকে বদলাতে চেয়েছেন কিন্তু জানতেন না কোথা থেকে শুরু করবেন? সত্য হলো, সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয় আমাদের নিজের ভেতর থেকে। আজ আমরা কথা বলবো কিভাবে নিজের ভিতরে পরিবর্তন এনে আপনি একজন শক্তিশালী ও আত্মবিশ্বাসী মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারেন। প্রস্তুত তো? কারণ আজ থেকেই শুরু হতে পারে আপনার জীবনের সবচেয়ে রূপান্তরমূলক যাত্রা। প্রথমেই আসি, কেন নিজের ভিতরে পরিবর্তন আনা জরুরি। আমাদের জীবনে উন্নতি এবং সফলতার পথে চলতে গেলে মাঝে মাঝে নিজের অভ্যাস, মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হয়। নিজেকে আরও শক্তিশালী, স্থির এবং আত্মবিশ্বাসী করে তুললে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা অনেক সহজ হয়ে যায়। এখন আমরা জানব কিভাবে নিজের ভিতরে পরিবর্তন আনা যায়। এখানে 5টি ধাপ যা আপনাকে নিজের ভেতরে শক্তি গড়ে তুলতে সহায়তা করবে। আত্মচিন্তা করুন। নিজের মধ্যে পরিবর্তন আনার প্রথম ধাপ হলো নিজের বর্তমান অবস্থাকে উপলব্ধি করা। আপনি কোথায় আছেন, কি করছেন এবং কি পরিবর্তন চান, এই প্রশ্নগুলোর উত্তর নিজের সাথে আলোচনা করুন। আত্মচিন্তা আপনাকে নিজের প্রয়োজনগুলো এবং দুর্বলতাগুলো চিনতে সাহায্য করবে। উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনার জীবনে পরিবর্তন আনার জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য দরকার। আপনার কি লক্ষ্য, কি অর্জন করতে চান? এই উদ্দেশ্য আপনাকে প্রতিদিনের অনুপ্রেরণা দেবে এবং আপনার পরিবর্তনের যাত্রাকে গতি দেবে। আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করুন। পরিবর্তন আনার জন্য আত্মনিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে অভ্যাস পরিবর্তন করতে হবে, খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে এবং নতুন ইতিবাচক অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন নিজের উপর নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। মানসিক দৃঢ়তা গড়ে তুলুন। আমাদের মধ্যে অনেকেই মানসিক চাপে ভেঙে পড়ি, কিন্তু মানসিকভাবে দৃঢ় হওয়া খুবই জরুরি। আপনার জীবনে যখন চ্যালেঞ্জ আসে, তখন সেই চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করার মানসিকতা তৈরি করুন। ধৈর্য ধরুন, সংকটকে মোকাবেলা করুন এবং প্রতিবার নিজেকে একটু একটু করে শক্তিশালী করে তুলুন। নিয়মিত শিখুন এবং অনুশীলন করুন। নিজের ভিতরে পরিবর্তন আনার একটি অন্যতম উপায় হলো নতুন কিছু শেখা এবং অনুশীলন করা। আপনার দক্ষতা বাড়ান, নিজের দুর্বলতাগুলো দূর করুন এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে নিজের লক্ষ্যপানে অগ্রসর হন। আপনার ভেতরে শক্তিশালী পরিবর্তন আনতে হলে ইতিবাচক অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি। চলুন কিছু গুরুত্বপূর্ণ অভ্যাসের কথা বলা যাক। দিনের শুরু ভালোভাবে করুন। প্রতিদিন সকালে আপনার দিন শুরু করুন ইতিবাচক চিন্তা এবং পরিকল্পনা নিয়ে। একটি রুটিন তৈরি করুন যাতে আপনার দিনটি সুষ্ঠুভাবে পরিচালিত হয়। নিয়মিত শরীর চর্চা করুন। শরীরের সাথে মনও শক্তিশালী রাখতে শরীরচর্চা অপরিহার্য। নিয়মিত ব্যায়াম করলে আপনার শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস বাড়বে।
পাঠ্যাভ্যাস গড়ে তুলুন। সফল মানুষদের একটি সাধারণ অভ্যাস হলো নিয়মিত বই পড়া। বই পড়লে আপনার জ্ঞান বাড়বে, মনোবল বৃদ্ধি পাবে এবং মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবেন। সাহসী সিদ্ধান্ত নিন। শক্তিশালী মানুষরা প্রায় ঝুঁকি নিতে ভয় পান না। নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে সাহসী হন এবং সাহসী সিদ্ধান্ত নিন। প্রতিটি সিদ্ধান্ত আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে এবং আপনাকে আরও দৃঢ় করে তুলবে। শক্তিশালী মানুষ হতে গেলে মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই উন্নতি করতে হবে। কিভাবে আপনি মানসিক এবং শারীরিক উন্নতি করতে পারেন তা নিয়ে কিছু টিপস। মেডিটেশন এবং মননশীলতা চর্চা। মানসিক প্রশান্তি এবং স্থিরতা আনতে মেডিটেশন বা ধ্যান করুন। প্রতিদিন কিছু সময় মেডিটেশনের মাধ্যমে নিজেকে শান্ত এবং সংগঠিত রাখুন। সুস্থ খাদ্যাভ্যাস বজায় রাখুন। আপনি যা খান তা আপনার শারীরিক ও মানসিক শক্তিতে প্রভাব ফেলে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, যা আপনাকে শরীর ও মনে সতেজ রাখবে। মোটিভেশনাল ভিডিও এবং পডকাস্ট শুনুন। আপনার আত্মপ্রত্যয় বাড়াতে প্রেরণাদায়ী ভিডিও, বই বা পডকাস্ট শুনুন। এতে আপনার মনোবল বাড়বে এবং কঠিন সময়েও আপনি শক্ত থাকবেন। আমাদের জীবনে অনেক বাস্তব উদাহরণ রয়েছে যেখানে মানুষ নিজেকে শক্তিশালীভাবে গড়ে তুলেছেন। উদাহরণস্বরূপ বলা যায় অপরা উইনফ্রে। শিশু বয়সে অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েও অপরা উইনফ্রে নিজের উপর বিশ্বাস রেখে নিজেকে একজন শক্তিশালী নারী হিসেবে তৈরি করেছিলেন। আজ তিনি বিশ্বজুড়ে প্রেরণার প্রতীক। দ্বিতীয়ত নেলসন ম্যান্ডেলা। 27 বছর জেলে কাটিয়ে তিনি দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি মানসিক দৃঢ়তা এবং দৃঢ় ইচ্ছাশক্তির মাধ্যমে পুরো পৃথিবীর কাছে একজন উদাহরণ হয়ে আছেন। নিজের ভিতরে পরিবর্তন আনা এবং নিজেকে শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তোলা সহজ নয়, কিন্তু এটি সম্ভব। আত্মবিশ্বাস, নিয়মিত অনুশীলন এবং ধৈর্য আপনাকে এই যাত্রায় সফল করবে। আজকের ভিডিওতে আলোচনা করা কৌশলগুলো নিজের জীবনে প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে আপনার ভেতরের শক্তি বৃদ্ধি পায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসব। ধন্যবাদ।